আজকে আমার বাবার বাড়িতে বিরাট অনুষ্ঠান, অনেকেই খাওয়া দাওয়া করবে, আমার শ্বশুর বাড়ির সবাই, আরও অনেকে। তো ওই কারণে সকাল সকাল আমি এখন সবজি কাটতে বসে গেছি।
এত
আনন্দর মাঝে জানো তো ভিডিওর ইন্ট্রোটাই তোমাদেরকে দিতে ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আমার। তো এই যে দেখো, কালকে বাবা লাউ ডাঁটা কেটে নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটাই এখন কাটছি।
তো এখন যাব বেরিয়েছি হচ্ছে, এই যে দেখো অনেকগুলো শাড়ি তো হয়েছে, তো ওই শাড়িগুলোর ব্লাউজ কাটাতে যাব। আমাদের এখানে একটা বাজার আছে, তো ওইখানটায় যাব। আর চশমাও নিয়েছি, কারণ ভীষণ পরিমাণে রোদ, ওই কারণে কিন্তু চশমাটা নিয়েছি। আর এই যে দেখো বাবার ঘরের সামনেরটায় এখানটায় দাঁড়িয়েছি, আর বর গেছে বাইক আনতে। এই যে তো চলো গেলে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার বাবার ঘরে ধান উঠেছে। তো সব কটা জমিনে কিন্তু ধান চাষ করেনি, যে একটা মতো জমিনে ধান চাষ করেছিল, একটা হ্যাঁ একটাই মনে হয়। তো সেই ধানগুলো আছে, এক্ষুনি নিয়ে যাবে, মানে বিক্রি করে দিবে আর কি। তো ধান নিতে আসবে, আর ধানগুলোও আছে। আর এই যে ওই জন্যই কিন্তু গ্রিলটা এই যে খোলা আছে, দেখতে পাচ্ছ গ্রিলটা খোলা আছে। তো বর এলে কিন্তু আমি যাব, ওয়েট করছি ওর জন্য। ও বাইকটা আনতে গেছে, ওর একটা জামাইবাবুর ছেলের বাইক আছে, তো ওটাই নিতে গেছে। আর আমাদের বাইকটা তো ওইখানটায় আছে, ওই কারণে কিন্তু এখানে এলে। তো ইচ্ছে আছে আরও কি মানে একটা স্কুটি কেনার, জানি না কবে কিনবো।
এইবারই জানো তো আমার নতুন নতুন অনেক শাড়ি হয়েছে, তো ওই শাড়িগুলো ব্লাউজ কাটাবো বলে কিন্তু এখন চলে এসেছি বাজারে। আমাদের একটা বাড়ির পাশে বাজার বসে, মানে মার্কেট টাইপের আর কি। তো এখানে একটা কাকুর দোকান আছে। আমি যখন ক্লাস নাইন কি টেনে পড়ি তখন এই কাকুর কাছে জামা কাটিয়েছিলাম। কতগুলো বছর পর আবার আজকে এলাম এই কাকুর দোকানে। একটু পর তোমাদের সাথে দেখাবো যে কাকুটার দোকানে আমি জামা সেলাই করতাম। তো এখন কাকু আসেনি। আর এদিকে দেখো আমার বর রেগে যাচ্ছে, বিরক্ত লাগে। একটা ফোন ধরতে দিলে না এইভাবে রাগ করবে, ইচ্ছে হয় দিয়ে একটা কানমুলে, মানে কি বলবো।
বলবো।
বেড়ালে আমি যদি ওকে ক্যামেরা ধরিয়ে দিই, ও নিচের দিকে ক্যামেরা করে রাখবে লজ্জায়। আরে উপরের দিকে তুললে তো দেখতে ভালো পাওয়া যাবে না, আর ক্যামেরাটা কোয়ালিটিটাও আর ভিডিওটাও ক্লিয়ার আসবে। ও এটা বোঝে না। আমি ওকে বারবার বোঝাই যে তুমি ফোনটা উপরের দিকে তুলবে, দিলে দেখবে ভিডিও ক্লিয়ার আসবে। ও সেই নিচের দিকে ধরে রাখবে, নিচের দিকে লজ্জায় ধরে রাখবে। মানে এমনি যখন ঘরে ওকে ফোন ধরাই ভিডিও বানানোর জন্য, তখন কত সুন্দরভাবে তোমরা দেখতে পাও, ভিডিও বানিয়ে দেয়, ফটো তুলে দেয়। কিন্তু বাইরে যখন আমি ওকে ফোন ধরাই, আমি এটা অনেকবারই ওর মানে লক্ষ্য করেছি, তো এ এটাই করে।
যাই হোক,
এখন দেখো কাকু আসতে লেট করছিল, তো ওই কারণে আমরা বাইরে দাঁড়িয়ে কাকুর জন্য ওয়েট করছিলাম। এখন কাকু চলে এসছে দোকানে, এসে দোকান খুলে দিয়েছে। আর এই যে দেখো আমি এখন শাড়িগুলো দিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসগুলো শাড়ি থেকে কেটে নিচ্ছে। আমি কেটে আর আলাদাভাবে বাড়ি থেকে আনিনি, এখন কাকুই নিজে কেটে নিচ্ছে ব্লাউজ, মানে কতটা ব্লাউজের যে পিস আছে তো ওইটা কেটে নিচ্ছে।
আর অ্যাটাচমেন্ট নিলে এটা একদম কম
আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে বলি, এইবার কিন্তু অনেক নতুন নতুন শাড়ি হয়েছে আমার।
পিছনটা উঠবে না, এটা বেশি
নতুন নতুন শাড়ি বলতে আমি আমার বরের দিদির বাড়িতে গিয়েছিলাম, তার বাড়ি থেকে দিয়েছে। প্লাস আমি একটা নতুন শাড়ি আমার নিজের জন্য ফেসবুক থেকে ফার্স্ট
এটা পেছনে হুক না, নিচটা
হুম
পেমেন্ট থেকে মন্দিরে যাব বলে কিনেছিলাম, সেটা একটা।
অনেকটা ইয়ে আছে।
আর একটা শাড়ি আমার মানে ওই শাড়ির ব্লাউজটা ছোট হয়ে গেছে, আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম তখনকার মানে শাড়ি আর কি, ওর সাথে যে ব্লাউজ কাটানো ছিল ওই ব্লাউজটা ছোট হয়ে গেছে।
পেছন দিকে হুক এরকম আইছে, এটা আইছে, এটা তো হুক, এটা আইছে, এই যে এটাও আইছে, মানে একটু নিচে যেন একটু সোজা রয়, তবে কি আমার হুকটা এই করতে সুবিধা হয়।
তো আমি কি করেছি, ওই ব্লাউ ওই শাড়ির কালারে ব্লাউজ পিস একটা কিনে এনেছি বাজার থেকে, তো ওটাও কাটাবো। তো ওই কারণে কিন্তু অনেকগুলো ব্লাউজ পিস হয়েছে, তো সেগুলোই আজকে কাটাতে চলে এসেছি।
আর কোন রইলে কিন্তু তখন হুকটা ভালো লাগে না।
শাড়ি থেকে ব্লাউজ পিসগুলো কেটে নিয়েছে কাকু, আর এখন আমাকে দিয়েছে ডিজাইন চুজ করার জন্য। তো আমি কাকুকে দেখিয়ে দিয়েছি যে যে মানে ডিজাইনগুলো হবে, তো ওইগুলো দেখিয়ে দিয়েছি। খুব একটা বেশি ডিজাইন হিজিবিজি ডিজাইন আমি কিন্তু পছন্দ করি না, মোটামুটি বলে দিয়েছি কাকুকে। তো যখন কাটাবে, যখন আমি কোয়ার্টারে যাব তখন আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ বাড়িতে এখন আর শেয়ার করার মতন সময় হবে না। কেননা কাকু বলল আরও সাত আট দিনের পর ব্লাউজগুলো কাটিয়ে দিবে, ততদিনে আমাদের যাওয়ারও সময় হয়ে আসবে। তো যাই হোক, কাকু কেমন ব্লাউজ কাটালো অবশ্যই আমি তোমাদের সাথে কোয়ার্টারে গেলে শেয়ার করব নিশ্চয়ই যে কেমন কাটিয়ে দিয়েছে। যাই হোক, এখন দেখো বাড়ি চলে এসেছি, সেখানটায় ব্লাউজ কাটাতে দিয়ে এখন বাড়িতে এসে আমি রান্না করতে বসে গেছি মাংস। আজকে বিরাট অনুষ্ঠান আমার বাবার বাড়িতে, অনেকে খাওয়া দাওয়া করবে, আমার শ্বশুর বাড়ির সবাই, প্লাস আরও অনেকে, আমার জেঠুর বন্ধু বা আমার ভাইয়ের বন্ধু বান্ধব আরও অনেকে কিন্তু খাওয়া দাওয়া করবে। মানে কোনো কিছু অনুষ্ঠান বলতে কি এই অনুষ্ঠান কোনো কিছুর উপলক্ষে নয় খাওয়া দাওয়া, জাস্ট আমরা চলে যাব ওই কারণে মাংস হচ্ছে বাড়িতে ওই।
হ্যাঁ।
দুটা পাঁচ।
শুধুমাত্র মাংসটা আমি রান্না করলাম, বাকি রান্নাগুলো আমার মা করেছে। এখন চলে এসেছি এই যে দেখো ছাদে, তো এখানেই সবাইকে খেতে দেওয়া হবে, কারণ বাবার বাড়িতে নিচে এত জিনিসপত্র রয়েছে খেতে দেওয়ার মতো জায়গা নেই। তো এই উপরে ছাদে হল টাইপের একটা বিরাট রুম আছে, তো এখানটায় সবাইকে খেতে দেওয়া হবে, ওই কারণে সমস্ত কিছু বয়ে আনা হয়েছে ছাদের উপরে। এখন দেখো সবাই বসে পড়েছে খেতে, আমার শ্বশুরমশাই, ননদ, দেওর, তারপরে আমার জেঠু, জেঠুর বন্ধু, বাবা সবাই চলে এসছে। তো এখন সবাই খেতে বসে গেছে, আমি এখন খেতে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মা ভাত টাত দিয়ে চলে গেছে, আর আমি পরে কি লাগবে নাকি সেগুলো আমি এখন ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। আর মা নিচে গেছে। মেনুতে কি কি ছিল তোমাদের তো ওটা বলা হয়নি, আর আমি তো এতদিনে ভুলেই গেছি। তো যাই হোক, যেগুলো দেখে মনে পড়ছে ওইগুলোই বলছি। শাক ভাজা ছিল, পটল ভাজা ছিল, মাছ ভাজা ছিল, আর মাংস ছিল, চাটনি ছিল, আর ছিল মিষ্টি ছিল, আর স্প্রাইট ছিল। শেষ পাতে কিন্তু স্প্রাইট ছিল। আর হ্যাঁ, লাউ ডাঁটার তরকারিও করেছিলাম, সেটা কিন্তু আমি আমি খাবো বলে করেছিলাম, কারণ বাবা কালকে নিয়ে এসছে আমার জন্য। আমি লাউ ডাঁটা ডাঁটার তরকারি বিশেষ করে খুব খেতে ভালোবাসি।
তো এই যে এখন হচ্ছে ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে আমার বরকে দেখো স্প্রাইট ঢেলে নিচ্ছে গ্লাসে। ভাই কোথায় গেল গো?
কার
তার কি লজ্জা নেই ক্যামেরার সামনে আসতে?
কার ভাই নিচকে আইছি।
ভাই, আমার ভাই, তাকাও তাকাও তাকাও। হুম হুম।
মা যেহেতু নিচে গেছে ওই কারণে আমি আর আমার বর মিলে এখন পরিবেশন করে দিচ্ছি। আর বর এই যে দেখো স্প্রাইটটা ঢেলে আমাকে একটুখানি হেল্প করে দিল, আমি এখন সবাইকে দিয়ে দিচ্ছি। আর বাবা বলছিল যে নিচে গেলে দিলে হতো না, আমি বললাম নিচে আবার কেন যাব, মানে নিচে মুখ ধোয়ার জন্য জলটা নিচে রাখা আছে, তো আমি বললাম এখানেই খেয়ে নিক, আমি আবার বোতল নিয়ে নিচে কেন যাব, এখানে সবাই বসছে একসাথে, নিচে গেলে যে যার আবার চলে যাবে বাড়ি, তো এখনই আমি দিয়ে দিচ্ছি, সবাই নিচে গেলে মুখ ধুয়ে নিবে। বাবা বলছিল মুখ ধোয়ার পর দিতে, আমি বললাম সে চলবে, খাওয়ার নিয়ে তো ব্যাপার, এখানে খেলেও হবে, মুখ ধোয়ার পর খেলেও হবে, মুখ ধোয়ার আগেও খেলে হবে। এনারা সবাই খাওয়ার পর তারপরে আমরা বসবো খেতে, আমি, আমার বর, আমার মা, ভাই সবাই মিলে এর পরেরটাই বসবো। ভাইকে বললাম বসে যেতে, আমার ভাইও না আমার মতো মানে অতিরিক্ত লোকজনের সামনে বসে খেতে লজ্জা পায়, আমিও কিন্তু সেম। কিন্তু মাঝে মধ্যে এই যে দেখো আমার ভাইকে দেখো, এখন দেখো ক্যামেরাটা ওর সামনে ধরেছি, দুজনই মাথা নিচু, পুরো নিচে নিচের দিকে এইভাবে, মানে মাথা তুলবেই না ক্যামেরা যদি অন করি। খুব বেশি করে বলার পর তখন যদি আমার ভাই একটুখানি হাসে, মানে মুখটা তুলে, না তো কিন্তু একদমই নয়। আর তার সাথে জুটেছে আমার বর। আমার বর আমার ভাইয়ের সাথে থাকলে তো আমাকে মানে ডাঁটবে একটু বেশি করে, কেন জানো তো, জানে যে আমি আমার ভাইয়ের সামনে আমার বরকে কিছু বলবো না, ওই কারণে আমার বরের আরও ঢং বেড়ে যায়। এদিকে দেখো আমার জেঠু খাওয়া দাওয়া করে নিচে গিয়েছিল, দিয়ে ঘুমায়নি, আবার উঠে চলে এসছে, আমরা খাচ্ছি না কি করছি সেটা দেখতে। এদিকে দেখো মা বসছে, কোথায় বসে গেছে দেখো, মা মাঝখানে বসে গেছে, আর আমি বসবো, আমার ওইদিকে দেখো থালাতে ভাত বাড়া আছে, কিন্তু আমি এখনও বসিনি, ভাত বেড়ে মা রেখে দিয়েছে। ওই যে ওই দেখো আমি এখন ভিডিও করে নিচ্ছি, কেন বলো তো, এইগুলো না স্মৃতি হিসেবেই থেকে যাবে। এই যে এই মুহূর্তগুলো, মানে পরপর সময় এত বদলে যাচ্ছে না কি বলবো, অনেক প্রিয় মানুষ পর হয়ে যাচ্ছে জানো তো, অনেক মানে অনেক। আমার তোমরা যতটা দেখতে পাও আমার মনে অনেক দুঃখ কষ্ট জমা থাকে, কিন্তু আমি ওইগুলো কাউকে না বলে আমি নিজের মতো করে যেভাবে আমার জীবন চলছে সেইভাবে আমি সামনের দিকে করে এগিয়ে যাচ্ছি। অনেক প্রিয় মানুষ, অনেক আপনজন আমাকে আমার থেকে সরে গেছে, ওরা আমাকে হিংসা করে, আমার সুখ দেখে সহ্য করতে পারেনি, ওই জন্যই হয়তো এরকম করেছে। যাই হোক, ওইগুলো ভিডিওতে না বলাই ভালো আমার মনে হয়।
তো এখন খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো পুকুর ঘাটে বসে বাসনগুলো মেজে দিচ্ছি, আর মাও কটা মাজবে, আমিও কটা মেজে মাকে একটুখানি সাহায্য করে দিচ্ছি, কারণ আমার মায়ের কিছুদিন আগে হাত ভেঙে গেছিলো, তো ওই কারণে মাকে একটুখানি সাহায্য করে দিচ্ছি। মাও মাজবে, তো আমি বেশিগুলো মেজে দিচ্ছি। আর মা এখন ওই যেখানে খাওয়া হয়েছিল ওইখানটায় আবার নাতা দিতে গেছে।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই comment করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর যারা
যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, like comment শেয়ার করে দিও।